মুম্বাইয়ে অনুষ্ঠিত হয়েছে ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডসের পঞ্চম আসর। সেখানে ঢাকার ঐতিহ্যবাহী জামদানি শাড়ি পরে ভারতের মঞ্চ কাঁপাতে ওঠেন দুই বাংলার সমান জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। জানা গেছে, জয়ার পরনে বাহারি সাজের এই শাড়িটি তৈরি করতে নাকি সময় লেগেছে ছয় মাস। এক ফেসবুক স্ট্যাটাসে বিষয়টি নিশ্চিত করেছেন জয়া নিজেই। ভিন্ন নকশায় তৈরি করা জামদানি শাড়ি পরে জয়া আহসানের নিজের ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কিছু ছবি আপলোড করেন। সেই ছবি ঘিরে আলোচনা এখন তুঙ্গে। বিশেষ করে শাড়িটির নকশা ও পরার ধরন আলাদাভাবে নজর কেড়েছে ভক্তদের। ছবিগুলো প্রকাশ করে জয়া লিখেছেন, সবসময় আমার সাজ পোশাকের মাধ্যমে আমি যেই সংস্কৃতি থেকে উঠে এসেছি তা উপস্থাপন করার চেষ্টা করি। অনেকদিন ধরে আমার পরিকল্পনা ছিল একটু অন্যরকম করে জামদানি শাড়ি পরব, আর তার জন্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের চেয়ে বড় মঞ্চ কি হতে পারে। এই আয়োজনে নামি দামি অনেক শিল্পীদের সঙ্গে দেখা হয়। আমাকে আবারও এমন সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ ফিল্মফেয়ারকে। জয়ার সেই পোস্টে ভক্তরাও নানান রকম মন্তব্য করেছেন। কেউ কেউ অভিনেত্রীর এই সাজের প্রশংসা করেছেন, কেউ আবার শাড়ি পরার ধরন নিয়ে প্রশ্ন তুলেছেন। গেল রোববার মুম্বাইয়ে অনুষ্ঠিত হয়েছে ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডসের পঞ্চম আসর। আয়োজনে সিরিজ, সিনেমা ও ক্রিটিক্স এই তিন ক্যাটাগরিতে উনচল্লিশটি পুরস্কার পান তারকারা। বলিউড ও টালিউডের তারকাদের পাশাপাশি অনুষ্ঠানে ছিলেন বাংলাদেশি অভিনেত্রী Jaya Ahsan. Filmfare O T T award দু হাজার চব্বিশে তিনি পেয়েছেন বিশেষ পুরস্কারও। কিছুদিন আগেও কাঠগোলাপ গাছের সঙ্গে বেশ কয়েকটি ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন মায়াবী এই অভিনেত্রী। সেখানে সাদামাটা পোশাকেও দারুণ লেগেছে অভিনেত্রীকে। দু হাজার চার সালে মোস্তফা সারোয়ার ফারুকীর ব্যাচেলর চলচ্চিত্রের মাধ্যমে শোবিজ অঙ্গনে অভিষেক হয় জয়ার। পরে দীর্ঘ ছয় বছর পর নুরুল আলম আতিক পরিচালিত ডুব সাঁতার চলচ্চিত্রে অভিনয় করেন। অভিনয়ের স্বীকৃতি হিসেবে তিনি পাঁচটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, সাতটি মেরিল প্রথম আলো পুরস্কার ও তিনটি ফিল্মফেয়ার পুরস্কার সহ অসংখ্য পুরস্কার অর্জন করেছেন।